যখন এটা ঘোষণা করা হলো যে
And knowing that there's no going back.
বুধবার রাতে সাকিবের সাথে নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে সাকিবের সাথে নাফিসাকে হোটেলে যেতে দেখা গিয়েছে। দুজনে ঘুরছেন, কফি খাচ্ছেন, এমন কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে পড়ে। নাফিসা ও সাকিবের গোপন সম্পর্কের কথা শিশিরও জানত, সব জেনেও তিনি চুপ করেছিলেন। সাকিব আল হাসানের ভয়ে নাকি বছরের পর বছর চুপ করেছিলেন তিনি। তিন সন্তানকে নিয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছিলেন। শোনা যাচ্ছে নাফিসা কামাল ও সাকিব আল হাসানের সম্পর্ক 7 বছর ধরে চলছে। তবে এ বিষয়ে মুখ খুলেছেন নাফিসা কামাল। প্রমাণ হিসেবে দেখিয়েছেন একাধিক ছবি। এই ছবিতে নাফিসা কামাল ও সাকিব আল হাসানকে খুব কাছাকাছি দেখা যাচ্ছে। এদিকে সাকিব আল হাসান এ বিষয়কে সম্পূর্ণ অস্বীকার করেছেন। তবে নাফিসা কামাল বলছেন, যদি সাকিব আমাদের সম্পর্ক নিয়ে অস্বীকার করে আমার কিছু করার নেই। এছাড়া গতকাল সংবাদ মাধ্যমে নাফিসা কামালকে দেখা যায় সাকিব আল হাসান ও তাদের গোপন সম্পর্ক নিয়ে কথা বলতে। সেখানে নাফিসা কামাল জানায়, সাকিব আল হাসানের সাথে আমার কি সম্পর্ক সেটা খুব শীঘ্রই জানানো হবে। এখন কিছুই বলতে পারছি না। খুব শীঘ্রই ভক্তদের সারপ্রাইজ দেবো আমরা। এছাড়া তাদের বিষয় নিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
জাতির আরেক কুলাঙ্গার, এখানে বইয়া বইয়া আরেক বিডি লইয়া এ সীসা খায়।